কালকে এটা দেবো। কমিটি ভাইদের অনুরোধ করছি, দর্শক মন্ডলী, করতালি করতালি।
প্রিয়
চলবে, আরো আরো দুটা চলবে। দুটি বড় দুটি ঘোড়ার বিশেষ অনুরোধে, দর্শকের বিশেষ অনুরোধে বড় দুটি ঘোড়া আরেকটি দৌড় আমরা দেখতে চাই।
ওটা শেষ নাকি? ওই
বড় দুটি ঘোড়ার দৌড় আমরা আবার দেখতে চাই।
যাইরে আছে এবার নাম শুধু গাড়ি ভাড়া দিচ্ছ, পিঠে পিঠে
আমার মুকুল ভাই থাকতে আমার কোনো টেনশন নাই, ভয়ও নাই, ভরসাও নাই।
হ্যাঁ থামা মানে ভিডিও নাই কিছু নেই। এই বড় ঘোড়া গো, বড় ঘোড়া গুলো আবার বাজবে, বুঝতে পারবো।
ওই যে বড় বড় দুটা বড় দুটা।
দর্শক ভাইরা দেখতে পারতেছেন মাটিং কটিং।
এই ছোট ভাই, তুমি কি ঘোড়া দৌড় খেলেছো?
হ্যাঁ
না। হ্যাঁ? এটা এই ঘোড়ার নাম কি? নাগিনী ঘোড়া। কে খেলছে? কে
আজকের শেষ আকর্ষণ বড় দুটি ঘোড়া, বড় দুটি ঘোড়ার শেষ আকর্ষণ। আর আগামীকাল বিশেষ আকর্ষণ থাকছে মহিয়া তাসলিমা এবং হালিমা, সুদূর নওগাঁ এবং রাজশাহী থেকে আসছে। তিনটা আজকের শেষ আকর্ষণ। দুইটা দুইটা, ঠিক আছে, দাও বাবা দাও দুইটা। সূর্যলাল শেষ বাংলা।
প্রিয় দর্শক ভাইরা দেখতে পারতেছেন এই দুইটা ঘোড়া আবার বাজ দিবে।
আরো যদি কারো সময় শেষ, আজকে অনুরোধ করছি। চাচা মকবুল চাচা, চাচা মকবুল চাচা, পিছেরটা কিন্তু মকবুল চাচা, সবাই চিনে রাখো। চাচা বাড়িতে যাবো দাবড়াই, এবারে দাবড়াচ্ছে, দাবড়ান চাচা দাবড়ান।
ওই যে দর্শক ভাইরা খেয়াল করে দেখুন,
চাচার জন্য হলো তালি দর্শক মন্ডলী, মকবুল চাচার জন্য হলো তালি। খান ওখানে খাতা হয়ে গেছে, বুঝি না কিছু।
ওই চাচার কাছে যাও, চাচার কাছে যাও, চাচার কাছে যাও, ওই চাচার কাছে যাও।
চাচা কি ওইখানে তা কি হয় কি চাচা?
চাচা খেলাইতেছে?
কালকে ওইখানে বেড়াতে বলতে আপনার ঘোড়া অমুক জায়গা।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পারতেছেন একটা ন্যাংরা ঘোড়া এসে আগে উঠে গেছে।
চাচা কোন গেল? পাম্পে তেল তুলতে গেল নাকি?
এই ঘোড়াটা
চাচা কি পাম্পে তেল তুলতে গেল?
ওই ন্যাংরা ঘোড়া, এই ন্যাংরা ঘোড়াটা আগে এসে গেছে। ও চাচা,
চাচা আজকে উৎসব জাহির করে
ওরে বাবা, এই ন্যাংরা ঘোড়া দেখছেন? ওরে বাবা দর্শক মন্ডলী, এই ন্যাংরা ঘোড়াটা আগে উঠে গেছে, দেখতেছেন?
কোন ক্রমে যদি আপনি আগে না ওঠেন চাচা ভাই মাশাআল্লাহ, না হলে আমরা থেকে জোগাড় করে দেবো বাবু,
ঘোড়া পারে গেল, ও ঘোড়া গায়ে তাহলে হ্যাঁ কি।
না হলে আমরা থেকে জোগাড় করে দেবো। আসবেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে সনকা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত ঘোড়দৌড় মেলার পক্ষ থেকে আজকে।
দর্শক মন্ডলী আজকের বারে এই পর্যন্তই শেষ, আবারও দেখা হবে, আসতেছে তো।